I love to read, write and playing. সেন্টেন্সটা পড়ার সাথে সাথে কিন্তু একটু খটকা লাগে যে কী যেন ঠিক নেই। এর কারণ হলো এখানে একটি বড় ধরনের ভুল আছে। আমরা জানি to প্লাস ভার্বকে ইনফিনিটিভ বলে, তার মানে এখানে I love to read, write, এখানে রিড আর write হলো ইনফিনিটিভ, কিন্তু আমাদের শেষে যে ভার্বটা ওটার সাথে কিন্তু একটা আইএনজি আছে, আর আমরা জানি আইএনজি থাকলে ওটাকে জিরান্ড বলে। এখানেই কিন্তু বিশাল একটা সমস্যা। ইনফিনিটিভ এবং জিরান্ড কখনো কিন্তু একসাথে থাকতে পারে না, এরা কিন্তু সমান্তরাল না বা প্যারালাল না। তার মানে ভুলটা এখানেই, playing. এই playing যেহেতু জিরান্ড, এটাকে আমাদের ইনফিনিটিভ করতে হবে, তার মানে এখানে playing জায়গায় প্লে হবে। এখন যদি আমরা সেন্টেন্সটা দেখি সেটা দাঁড়াবে I love to read, write and play. Read, write, play তিনটে ইনফিনিটিভ, অ্যান্ড এখানে এটাই correct version. So next time যখন আমরা একের বেশি ভার্ব ইউজ করব, সবসময় খেয়াল রাখবো সবগুলোই যেন প্যারালাল হয় বা একই থাকে।